Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে পড়ছেন, আপনাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে নির্দেশনা দেওয়া হয়েছে ইসলাম শিক্ষা বিষয়ের, তারই নমুনা উত্তর নিয়ে আমরা একটু কাজ করব। শুরুতে আমি আপনাদের এই কাজটি দেখানোর আগে আপনাদের যে নির্দেশনা রয়েছে সেটা একটু দেখিয়ে নিতে চাই। এই হচ্ছে আপনাদের নির্দেশনা। এখানে আপনাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে। ক, ইসলামী উৎসবের কথা বলি। আপনারা যেহেতু এটা হাতে পেয়ে যাবেন, একটু বিস্তারিত দেখে নিন এবং এখান থেকে জাস্ট যদি আপনি দেখেন আর নমুনাটা দেখেন তাহলে আপনাদের কাজ করা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তাহলে চলুন আমরা নমুনাটা দেখে নিই। আমরা নমুনা উত্তরে চলে এসেছি। শুরুতেই কাজ ইসলামিক উৎসবের কথা বলি। আপনারা এগুলো অনেকগুলো উৎসবগুলোর সম্পর্কে জানেন। এভাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ মিলাদুন নবী এভাবে লিখতে পারেন। এবং কাছে দুইয়ে ছিল আপনাদের অভিজ্ঞতা বিনিময় করি। এটা হচ্ছে একটি নমুনা ছক। প্রথমে ছিল আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি এবং আপনার বন্ধু যেটা দেখেছে, এবং এই দুটার মধ্যে ভিন্নতা খোঁজার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজটি হচ্ছে আপনাদের বিধিবিধানের কথা জানাই। এটা আপনারা অনেক ভালো জানেন, আপনারা এভাবে বিষয়গুলো লিখতে পারেন। ঈদুল ফিতর ও ঈদুল আজহা, বিয়ে, ঈদে মিলাদুন নবী, আকিকা, কাজ, ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা, জাস্ট এভাবে করে ফেলবেন। এই পরিকল্পনাটা আমরা যেভাবে করতে পারি সেক্ষেত্রে আপনাদের অপশন দিয়ে দিয়েছে নির্দেশনায় সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি। নিমন্ত্রণের চিঠিটা আপনারা এইভাবে লিখতে পারেন। এখানে আমরা একটা নমুনা দিয়েছি, জাস্ট আপনারা এই ফরম্যাটটা শুধু দেখে নেন। এখান থেকে আপনি আপনার অভিজ্ঞতার আলোকে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এখন অনুষ্ঠান সূচি, আমরা অনুষ্ঠান সূচি দিয়েছি, এভাবে আপনি করতে পারেন। 6 নম্বরে সর্বশেষে যেটা ছিল সেটা হচ্ছে অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন অথবা হাদিসের বাণী, প্রার্থনামূলক হাম বা নাত। আমরা এই জিনিসগুলো নিয়েছি। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। আর এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে বানানের ক্ষেত্রে, সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু তাড়াহুড়া করতে গিয়ে কোনো বানানের ক্ষেত্রে ভুল থাকতেই পারে। আর যারা পিডিএফ সংগ্রহ করতে চান অবশ্যই Whatsapp এ নক করবেন এবং অবশ্যই মন মানসিকতা রাখবেন যে ন্যূনতম একটা খুবই কম একটা চার্জ দিয়ে কিন্তু আপনাকে পিডিএফটা নিতে হবে। আর যারা নিতে চান না তারা এখান থেকে এসএস ব্যবহার করে আপনি আপনার প্রস্তুতিটা নিতে পারেন। Thanks all.